আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। অনেক সংগ্রামের পর ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে 2024 সালের অনার্স চতুর্থ বর্ষের পরীক্ষার পরিবর্তিত সময়সূচি প্রকাশিত হয়েছে। তো আপনারা সবাই অবশ্যই অনেক আনন্দিত। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পরীক্ষা শুরুর তারিখ 19/5/2024 ঠিক রাখা হয়েছে, তবে পরীক্ষার মাঝে মোটামুটি একটা গ্যাপ রাখা হয়েছে 2 থেকে 3 দিন করে, ঠিক আছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন 19 তারিখে পরীক্ষা, তারপর 23 তারিখ, এখানে 3 দিনের মতো গ্যাপ রাখা হয়েছে। 23-এর পর 26 তারিখ, এখানে 2 দিন, আর 26-এর পর 30 তারিখ, এখানে 3 দিনের মধ্যে গ্যাপ রাখা হয়েছে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে 2 তারিখে পরীক্ষা আবার, তারপরে 5 তারিখে, 9 তারিখে, 12 তারিখে, তারপরে হচ্ছে 24 তারিখে। মোট কথা 2 থেকে 3 দিন করে গ্যাপ রাখা হয়েছে। শেষের লাস্ট পরীক্ষাটা এখানে 11 দিনের মধ্যে গ্যাপ পাচ্ছেন এই যে ঈদুল আজহার কারণে, ঠিক আছে। তো আশা করছি যে এবার পরীক্ষা সবার ভালো হবে, অনেক ভালো। এখন থেকে যদি আপনারা মনোযোগ দিয়ে পড়ালেখা আবার শুরু করেন তাহলে অনেক ভালো রেজাল্ট করা সম্ভব। তাই আজ থেকে লেগে পড়ুন নতুন উদ্যমে। আল্লাহ হাফেজ।